আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ইউকে জুয়েলার্সে। আপনারা জানেন যে হোয়াইট চ্যাপেলের তথা এই এলাকার মধ্যে একটি বড় যে স্বর্ণের দোকান সেটি হচ্ছে ইউকে জুয়েলার্স। এই ইউকে জুয়েলার্সে গত রাত্রে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে এবং বেশ ক্ষতি সাধন করেছে চোরের দল। তো আমরা জানার চেষ্টা করবো এখানে আফাজ ভাইয়ের কাছ থেকে সেই চুরির ঘটনা কীভাবে ঘটেছিল এবং তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে। জি আফাজ ভাই, তো এমনিতেই আমাইলো, এটা তো আপনার দোকানের পিস বাজু না নি?
জি, ও তো দোকানের পিছে দিও দোকান মেটাল দরজা আছিল, তা মেটাল দরজা মাঝখানে বার হারাইল, আর বার হারাইয়া দুই মুখা দুই স্টিল প্লেট, স্টিল প্লেট এখান থেকে গ্রাইন্ডার দিয়ে খাটছে, খাটার পরেও বাইরে ঢুকিয়া কেন এর পরে আছে আর একটা গ্রিল আছে, মেটাল গ্রিল বার দেওয়া কি ওয়ান অ্যান্ড হাফ ইঞ্চর বাদে ওখান তোর লোকাই নকল বাঙ্গিয়া তারা ভিতরে ঢুকছে কি।
তো এটা তো হইলো আপনার দোকানের পিস বাজু, আর এটা তো হইলো টিএফএল এ দেখলাম আপনার কাম করে।
জি, এখানে স্টেশন নেক্সট হইল কি স্টেশন।
আপনার ধারণা কেমনি দিয়ে এটা?
আমার ধারণা হইল কি ওবাই এখানে ফ্ল্যাট রুফ হলটি আমরা পঞ্চাশ ষাট ফুট ফ্ল্যাট ফ্ল্যাট রুফ পড়ছে হল দোকানদার বেশিরভাগ ওবাই থাকি আওয়ার চান্স হইল কি বেশি।
হ্যাঁ,
আর এখন বারটা লাগাইল তো তারা লামতে উঠতে তারা অসুবিধা হয় না। ও যেটা দেখলাম আরে বাই দিয়ে এক্সিট করা যায়, বাই দিমকা সব ফায়ার এক্সিট একটা আছে, পুশ দিয়া দিয়া বার হইল যায় এমকা ফায়ার এক্সিট এমকা বার হইল যায়।
হুম, তো আপনার ধারণা কয়টা এই ঘটনাটা ঘটছে?
ধারণা নাই আমার তিনটা ফিফটি নাইনও ফোন করছে আমরা মনিটরিং স্টেশনও দেন আমরা ইন্ট্রুডার অ্যালার্ম অন হয়ে গেছে স্যার, তারা দেখা যায় সিমালটেনিয়াসলি এটা অন হয়েছে।
হ্যাঁ,
যে সময় সিমালটেনিয়াসলি হয়েছে আমি মনে করছি যে এটা একটা সমস্যা হইতে পারে, অনেক সময় ফলস অ্যালার্ম হয়, কিন্তু সিমালটেনিয়াসলি হইলে মানে নিউজ is not good. তো আমরা ফার্স্ট ফিফটি নাইনও পাই আমরা মনে হয় সাড়ে চারটা বা পৌনে পাঁচটার দিকে আইতে আইতে সময় লাগছে, আইয়া দেখছি আমরা কিতা বাংলা কি ভিতর
তো ধারণা কত সময় লাগছে তারা এই করে?
যদি ই যত যেটা করছে আমার মনে হয় না ঘন্টা নিচে এটা করতে পারবো করে, আমার গুড আওয়ার লাগবো এটা করতে একে। তারা প্ল্যানিং জানি না, এটা জেডির স্পটও দেখাইছে যে তারা বারোটা ফোর্টি ফাইভ হয়ে তারা ক্যামেরা কভার করছে, তো এটাই বোঝা যায় তারা বাক্কার সময় আছে এখানেও আছে লাগে
তো আপনারা যে সময় আইলা, আইয়া কিতা দেখলা এখানে?
না। আমরা আইসে আওয়ার পরে দেখছি ওখানেও মেস আউট করা, এখানেও ক্লিয়ার করে দিচ্ছে ফ্রেন্সিকে, ফ্রেন্সিকে ক্লিয়ার করা। এখানে আমরা ওনার একটা ক্যাশ বক্স আছিল, ক্যাশ বক্সে কিছু পয়সা আছিল, পয়সা পয়সা ওখানে দিছে। আর এখানে আস্তা মেস আউট করা আছিল। এটা হইল কি আমরা ওদিনে স্বর্ণ হলরে স্বর্ণ হল আমরা ওয়াশ করিয়া এটা স্বর্ণটা তাকে আগে ড্রাই করার দেয়, তো ওখানে ও ড্রাই আর গুনটারে তারা ফালাই এখন আমরা অন্য যা স্বর্ণ আছে ওটা নিচে আর কি কিছু আছিল কাস্টমারের রিপেয়ার আর কিছু আমরা নিজস্ব আছিল, ও ও অতখান ইনো আছে আর ট্রাই করছে তারা সেফটি তা খোলা খোলা
জি, হুম, সো এটা সেফ তারা আপনার চেষ্টা করছে খুলবার না?
খুলবার খুলবার চেষ্টা করছে, তারা খুলতে পারছে না। তো এমনি দেখা গেছে সিসিটিভি দেখা দাঁড় দেন, এটা তারা খোলার চেষ্টা করছে, খুলতে পারছে না। আর তারা আইসে ওই লোক ও এন্ট্রেন্সে দিতে ওমগাই দিয়ে শিট সকল খাইটা, মেটাল শিট সকল গ্রাইন্ডার দিয়ে খাইটা, ইনো দোকান শিট আছে, এর মাত্র বার আছে, মানে মেটালের বানাইল দরজা।
হ্যাঁ,
এ বাদে ও আছে আর গেট আর একটা মেটালের, এটারও তারা লক সকল ভাঙছে, খাটছে, খাইটা এখানে তারা ঢুকছে আর কি, ঢুকিয়া বাদে ওখানে নিছে আর কি।
তো সামনে থেকে কিছু নিয়েছিলাম না।
না, সামনে তো আমরা সকলটা সেফও থাকে, সেফ কোনো কিছু নিছে না, বা সামনে তারা গেছে না, তারা ও এরিয়াত কনসেন্ট্রেশন করছে। আর আপনি সিসিটিভি দেখুন যদি দেখবা, হে ক্রলিং দিয়া আছিল, মানে চাইছে না বাড়া তাই কেউ দেখতা করে, ওরকম কিতা আছিল আর কি।
হ্যাঁ, সো আপনার আইডিয়া কেমন স্বর্ণ নিছে তারা?
আইডিয়া এখন স্বর্ণের দাম তো বেশি, খুব বেশি নিছে না, আমরা লাকি না ওয়ে ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাউন্ডের জিনিস নিছে আর কি, ওখানে আমরা মনে করলাম, ধারণা করলাম। আর কিছু ক্যাশ আছে, ছয় সাতশো পাউন্ডের ক্যাশ নিছে, which is আলহামদুলিল্লাহ আমরা মনে করলাম আমরা লাকি, নয়তো আরো বড় ক্ষতি হইতে পারতো।
তো আপনারা পুলিশ তো দেখলাম, আমি দেখলাম তো আইয়া যে ফরেন্সিকে যে করে, তো তারা কি তা হলো?
পুলিশে তারা ইয়া দেখ নিচে নিচে এখন ফরেন্সিক পাঠাইছে, ফরেন্সিকের কাছে আমরা সিসিটিভি ওটা দিলাম, দিয়া তারা মানে তার ফিঙ্গারপ্রিন্ট নিছে। এবার তো তারা তো ইনভেস্টিগেশন তারা করবো আগে, তারা ইনভেস্টিগেশন আগে তো কোনটা করা আমরা করার নাই, তারা তো চেষ্টা করবো কর। আর এখানে সিসিটিভি রেকর্ডিংও আছে, জেডি স্পটেরও আছে, তো তারা হলো সিসিটিভি রেকর্ডিং নিয়ে রাখে।
এই যে এটা মানে হইতে খুব সংরক্ষিত এলাকা এবং টাউন হল সামনে, আর এই যে গেট সবটা খুব সিকিউরের মাঝে নিল গিয়ে, আপনার কিতা?
এটা সিকিউরের মধ্যে নিল, এখান তো পড়ে গেছে গিয়া হোয়াইটচ্যাপেল রোড ফ্রন্ট মুখা একলাখান, আর পিছন দিকে যে এখান তো কেউ দেখতে পারে না। দোকান তো লম্বা দোকান হল, সত্তর আশি ফুট লম্বা দোকান হল, এটার করে দিয়ে অনেক সময় মানুষে দেখে না বা দেখার সুযোগও নাই। আর এখন তো টিএফএল এর খাম চলে, টিএফএল এর খাম চলের গতিকে পিছন খানটা একেবারে দেখা যায় না, আর না হইলে স্টেশনেও তাই মানুষে দেখতে পারে অনেক জিনিস। ওখান কাপড় তো তারা দিয়া কাজ করে, এর দায় স্টেশন থেকে দেখা যায় না। এটা জানি না, মানে তারা তো চাইলে সিসিটিভি টিভি লাগাইয়া রাখতে পারে, কিন্তু তারা তো মেইন রাস্তাত লাগাইতে তারা সাইড করে দিত, এখন পর্যন্ত সিসিটিভি লাগাইছে না।
আপনার তো মানে ওন যে সিকিউরিটি ডোর দেখলাম, গেট দেখলাম, আর কিতা সিকিউরিটি আপনি নিবা?
না আর তো যদি না কত আমরা তো ইনো অ্যালার্ম লাগাইল, সিসিটিভি লাগাইল, আপনি বিতে লাগাই আমরা বারা আছে অবশ্য সিসিটিভি উপরের ওয়াল ওইটা তারা আমরা দেড় সময় লাগাইছি, এর কয়েক কয়েক দিন পরে ওইটা ভাঙ্গিলছে। তা তো এখানেও হোয়াইটচ্যাপেল রোডে একটা চুরি হর না, তো বিভিন্ন জায়গায় চুরি হর, তারা দেখানো ক্যামেরা দেখে যে তারার সেফটি নাই, তারা ভাঙ্গি ফেলাই দেয়, বুঝছেন?
আপনার কিছু খোয়া আছে নি আপনার কাউন্সিল বা পুলিশের কাছে?
না, আমরা খোয়া একটাও যদি কাউন্সিলে পার হয় না, কিন্তু কিছু আরও সিসিটিভি কাউন্সিলের পক্ষ থেকে তারা লাগাইতে হইলে সুবিধা হইব, কারণ তারা তো লাগাইলে একটা সেফটি একটা হাইটও লাগাইতে পারে। আর আমরা যেটা লাগাই এটা তো ওয়ালের সাহায্য লাগাই, এটা আমরা আমরা প্রপার্টিত লাগাইতাম পারি, আমরা তো কাউন্সিলের কোনো প্রপার্টিত লাগাইতাম পারি না। এটা যদি তারা পিলার উলারও লাগাইতে হইলে পিছন দিকে লাগাইলে আমরা দোকানদারের হয়তো কিছু সাহায্য হইতো।